কাজই করেছি, মানুষের দোকানে কাজ করে এতদিন কাজই করেছি আমি। আমার দিদির দোকানে সত্যি কথা আমি একটা মানে কর্মচারী হিসাবে কাজ করেছি।
কর্মচারী।
একবেলা কাজে গেলে একবেলা টাকা নিয়ে এসেছি, যেটা বাস্তব কথা, সত্যি কথা। দিন গেলে আমি 300 টাকার কাজ করতাম। এবার মনে হয়েছে নিজের একটা কিছু করার দরকার, কারণ আমি যখন পারি সব কিছু, তো নিজের একটা কিছু করা দরকার। আর ভবিষ্যৎ যদি থাকে সেখানে সেখানে পড়ে থাকা যায়। আমার তো ছেলে মেয়ে দুটো আছে না, তাদেরও তো আমার মানুষ।
ছি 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 ছি, মাত্র 300 টাকার কাজে, মাত্র 300 টাকার কাজে রেখে দিত কালিদি তার বোনকে, মানে মিষ্টিদিকে মাত্র 300 টাকার মানে একটা কর্মচারী হিসাবে রেখে দিত। দিন গেলে ওই 300 টাকাটা দিত আর চলে যেত। তারপরেও আবার সারাটা দিন, ভাবতে পারছো, মানে তাকে কিন্তু মেনটেন করতে হতো সমস্ত কিছু, এইদিকে ওইদিকে সেইদিকে। আমরা দেখতে পেয়েছি যে খুবভাবে মেনটেন করেছে, খুবভাবে মেনটেন করেছে, আমরা কিন্তু দেখতে পেয়েছি। তাদের হোটেলটা কিন্তু চালানো চারটেখানে কথা না। আমরা দেখতে পেতাম কালিদি থাকতোই না, অনেকটা বেলা করে আসতো, ঠিক আছে, সে বাজার হাট করুক আমি বলছি না, কিন্তু মাত্র 300 টাকা রোজে তাকে রাখতো। এটা কিন্তু শুনে খুব খারাপ লাগলো। মানে কালিদি বলছে, এই মিষ্টিদি বলছে যখন তাকে 300 টাকা রোজে রাখতো, তাহলে ভাবো একটা বোন আবার বলছে আমার বুকে দুধ খাইয়ে মানুষ করেছি, অথচ সেই বোনের সঙ্গে বেইমানি করছে। মানে কুচবি, সত্যি খুব খারাপ লাগে এই বিষয়গুলো, খুবই খারাপ লাগে। মানে এরা কি ধরনের মানুষ একটু বুঝতে পারছো? এটা বোঝারই দরকার। মানে ভাবো কেমন এরা। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। রোস্ট উইথ ধরিত্রীতে সবাইকে স্বাগত। আজকের ঢেকুর উঠছে কেন রে বাবা? তা আজকের ভিডিওটা অনেক অনেক কিছু বলবো কালিদির মেয়েকে নিয়ে, ঠিক আছে? কেননা তোমরা আগে এই ভিডিওটা দেখবে, তারপর কালিদির মেয়েকে নিয়ে কিছু কথা আমারও। আগে তো দেখতেই পেলে মিষ্টিদিকে সামান্য 300 টাকা রোজে তাকে রাখতো তার কর্মচারী হিসাবে। দেখো মানুষ সত্যি যখন কাদায় পড়ে তখন কিন্তু লাথি মারে, মানে ব্যাঙেও লাথি মারে, বুঝতে পারলে তো? এখন অবশ্যই মানে মিষ্টিদিকে কাজে মানে নিয়েছে জাস্ট ইউজ, ঠিক আছে, তার হচ্ছে দোকানটাকে ফেমাস করার চক্করে। তোমরাই দেখো যে আজকে এই যে পাক্কা 2 বছর হলো তাদের চ্যানেলটা, মানে চ্যানেলটা বলছি মানে দোকানটা ভাইরাল হয়েছে একটা কোনো ইউটিউবারের কারণে। তো এই ইউটিউবারগুলোকে মেনটেন করা থেকে আরম্ভ করে সমস্ত কিছু মেনটেন করা কিন্তু এই হচ্ছে মিষ্টিদি করেছে, আমরা দেখেছি। তো মিষ্টিদিকে আমি বলছি না, একদম ক্লিন চিট দিচ্ছি না, আজকে মিষ্টিদিরও দরকার ছিল যে কিছু প্রতিবাদ করার। মানে দিন গেল 300 টাকা নিলাম চলে আসলাম তা নয়, কিন্তু অনেক জিনিস যেটা কিন্তু তুমি মেনটেন করতে, রুটি ভাজা থেকে আরম্ভ করে সকালের ব্রেকফাস্ট, মানে সকালবেলাকার ব্রেকফাস্ট থেকে আরম্ভ করে রাত্রির ডিনার পর্যন্ত। তাই এই ডিনার পর্যন্ত কিন্তু তোমাকে খাটতে হতো, তোমাকেও মুখ খোলা দরকার ছিল। যাই হোক, এইবার কালিদির মেয়ে অনেক চ্যাটাং চ্যাটাং কথা বলছে, তারও উত্তর দেবো। মানে মায়ের নামে গুণগান গাইতে গিয়ে মাকে ফাঁদে ফেলে দিচ্ছে। চলো দেখি কি বলছে।
বলবো?
তো যে সমস্ত ব্লগাররা যে আমার মাকে নিয়ে বিভিন্নভাবে আমার মাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সে যেই হোক না কেন বিভিন্নভাবে অপমানিত করার চেষ্টা করছে, জানি না এতে তাদের কি মেন্টালিটি। আজকেও যেমন দেখেছি ভিডিও, আগের দিনও দেখেছি অনেকে বলছে আমাদের দোকানে নাকি মাছি উঠছে না। তো ওই দোকানটা কিন্তু আজকে না, আর আমার মার জার্নিটা কিন্তু 2-3 বছরের না বা 5-7 বছরের না। আমার মা যখন বয়স 22 ছিল তখন, মানে যখন আমার মার বয়স আমার মতো ছিল তখন আমার মা 3টে সন্তান ছিল, তখন যখন আমার বয়স 1 বছর ছিল তখন থেকে আমার মার জার্নিটা শুরু। আজকে হয়তো এখানে এসে কোনো একটা পরিচয় মা পেয়েছে, যার জন্য মা সবার কাছে পরিচিত। আর তার থেকেও বড় কথা, আমরা 3টে বোন পড়াশুনো করেছি, তারপরেও নিজেদের শখ শান্তি পূরণ করেছি, যেখানে মানে ঘুরতে গেছি, সবকিছুই করেছি, মানে যতটা মধ্যবিত্তদের যতটা হওয়া উচিত ওই একটা দোকানের উপর বেস করেই। এখনো আমি বাবা মা, আমি, আমার দিদি বলো সবাইকে নিয়ে ভালো আছি। তো এতদিন আমাদের কোনো অসুবিধা হয়নি। কিন্তু এখন যে ব্লগাররা নতুন নতুন ভাবে আসছে, তারা তখন কোথায় ছিল আজ থেকে 22 বছর আগে সত্যিই জানি না। যে আমার মার যদি দেখতে হয়, তোমরা যদি চর্চা করতে আগে আমার মার পিছনের 22টা বছর আগে দেখে আসো, তারপরে তোমরা এখনকার সাথে তোমরা বিচার করো। কেননা তোমরা জানো না, আমার মাকে ব্যক্তিগতভাবে জানো না, চেনো না, তোমরা কিসের পিছনে ছোট আমি তাও জানি।
সমালোচনা এমনি এমনি করছে না তোর মায়ের নামে। আসলে সে যদি বোনের সঙ্গে বেইমানি করতে পারে, হ্যাঁ, বোনের সঙ্গে বেইমানি করতে পারে, বোনকে নেমন্তন্ন করেছে শুধুমাত্র কার্ড দিয়ে সোশ্যাল মিডিয়ায় দেখানোর জন্য, ঠিক আছে না? তোর যে মা, তোর মা রীতিমতো বোনকে অভিশাপ দিচ্ছে, তোর মা রীতিমতো বোনকে আবার শুধুমাত্র কার্ডটা দিয়ে দেখিয়ে সোশ্যাল মিডিয়াতে ফেমাস হতে চাইছে যে না গো আমি তাকে কার্ড দিয়ে নেমন্তন্ন করেছি। কিন্তু তোর মা কখনো বোনকে বোন বলে মনে করেছে না। একজন কর্মচারী, বুঝতে পারলি, একজন কর্মচারী বলে সে কিন্তু তাকে সবসময় পরিচিত করিয়েছে। দেখ না, দিদি নাম্বারে ওয়ানে গেল, তাও কিন্তু একাই, কেননা কালিদির হোটেল, ঠিক আছে, কালিদির হোটেল বলে দিদি নাম্বার ওয়ানে গেল, তবুও কিন্তু একা গেল। এই যে তুই বলছিস যারা তোর মার নামে বাজে বাজে কথা বলছে, কেউ বাজে কথা বলছে না, কেউ না। যারা যারা বলছে একদম সঠিক কথা বলছে। কেননা যে বোন বেইমানি করতে পারে বোনের সঙ্গে, সে কাস্টমারের সঙ্গে না কেন করতে পারবে না, তাই না? কাস্টমারের সঙ্গে কেন করতে পারবে না? এটা তো বারবার করে তোর মাই প্রমাণ করে দিচ্ছে যে তোর বোন মানে তোর মায়ের বোনকে কতটা সে ভালোবাসে, ঠিক আছে? তো এটা নিয়ে তুই না মুখ লড়িস সেটাই ভালো। কারণ আমরা তো দেখতে পাচ্ছি যে রীতিমতো তোর মা একজন হোটেলওয়ালি, মানে সরি ভাতের হোটেলওয়ালি, তো সেখানে তোদেরকে মানুষ করেছে। 22 বছর বয়সে তুই যেটা বললি যে তোর মা 3টে সন্তানের মা হয়ে গেছে, 22 বছর বয়সে 3টে সন্তানের মা, মানে তোরা নিশ্চয়ই অন্তত 2-3 বছরের ছাড়াছাড়ি হয়েছিস। তার মানে তোর মা বাল্যবিবাহ করেছিল, তাই তো? হ্যাঁ, যে যুগে বিয়ে হয়েছে সেই যুগে বাল্যবিবাহটা ছিল, তার মানে তোর মা বাল্যবিবাহ করেছে। তাহলে তোর মাকে তো পুলিশ অফিসারে ধরে নিয়ে যাবে, কেননা বাল্যবিবাহ করেছে। রীতিমতো 22 বছর আগে আমরা কোথায় ছিলাম সেটা তো জানার খুব ইচ্ছে। তো বলি কি, তোর মা তো বাল্যবিবাহ করেছে, এটা তো আইনত অপরাধ, তাই না? তারপর বেআইনি ভাবে রীতিমতো একটা রেল লাইনের ধারে একটা দোকান খুলে সেখানে প্লাস্টিকে খাবার দেয়, এটাও আইনত অপরাধ। মানে ফ্রুট দপ্তরে গিয়ে, খাদ্য দপ্তরে গিয়ে এইগুলোকে জানালে অবশ্যই তারা অ্যাকশন নেবে। কেননা এত সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভুরি ভুরি লোক দেখছে এই জিনিসগুলো। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা কি দেখতে পাচ্ছ না? তোমরা কি খাদ্য দপ্তরে একবার অবজেকশন জানাতে পারছো না? দরকার আছে। কেননা যারা এরকম বেআইনিভাবে সব জায়গায় কি করছে, লাইসেন্স না থাকা সত্ত্বেও এই দোকানগুলো খুলে নিচ্ছে ফেমাস হওয়ার চক্করে। তো সেখানে বেআইনিভাবে ওই যে খাবারগুলো দিচ্ছে, যে যেখানে আমাদের ইন্ডিয়াতেও কিন্তু অনেকটা সবাই কিন্তু নিজেদেরকে মেনটেন করে নিয়েছে, যেমন ফয়েল পেপারে কিন্তু সবাই খাবার টাবার দিচ্ছে, তো সেখানে না দিয়ে এই প্লাস্টিকের ব্যবহার করছে। তো একজন আমাকে কমেন্ট করে গেছে যে প্লাস্টিক কখনো বন্ধ হবে না, তাকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, এটাই হচ্ছে মেন্টালিটি। মানে আপনাদের জন্য এই বুড়ি বুড়ি মানুষগুলোর মেন্টালিটিটাই এরকম যে প্লাস্টিক কখনো বন্ধ হবে না। আপনারাই রোগ করছেন আর কি বলছেন সরকারের দোষ হচ্ছে, ঠিক আছে? আপনারা এখনো পর্যন্ত নিজেদেরকে ঠিক করে রাখতে পারেননি। এই যে প্লাস্টিকে খাবার দিচ্ছে, গরম প্লাস্টিকে খাবার দেওয়া, এটা কিন্তু যদি খাদ্য দপ্তরে আমাদেরকে অবজেকশন জানানো হয় না, ওই রকম না একদম সিল করে দিয়ে চলে যাবে, বুঝতে পারলেন? মানে পুরো দোকান সিল করে দিয়ে চলে যাবে, এটা কিন্তু মাথায় রাখবেন। তাই এই ধরনের কথাগুলো বলতে আসবেন না। প্লাস্টিক ব্যবহার করছেন করুন, কিন্তু সেটা সবজির ক্ষেত্রে, সবজি নিয়ে আসছেন, তারপরে এমনি শুকনো জিনিস নিয়ে আসছেন, তখন কিন্তু আপনাকে এই ক্যারি প্যাকেটটা দিবে। কিন্তু যেখানে দোকানদাররা দেখবেন, দোকানদাররা এখন কিন্তু ফয়েল পেপার ব্যবহার করছে, সেই জিনিসগুলোই কিন্তু ব্যবহার করা উচিত, প্লাস্টিক নয়, এটা কিন্তু মাথায় রাখবেন। তাই প্রত্যেকটা জায়গায় জায়গায় এই প্লাস্টিকটাকে একদম ইগনোর করছে, আর আমাদের এখানে ইগনোর করতে হবে না, এই প্লাস্টিকের খাবার খেলেই কিন্তু শেষ হতে হবে। তাই এই প্লাস্টিককে একদম বর্জন করতে হবে, তাই তো? তো সেটা তাদেরকে গিয়ে বলুন, বুঝতে পারলেন? এই যে আজকে কালিদির মেয়ে এত বড় বড় কথা, এত বড় বড় কথা ও বলছে, 22 বছর আগে কোথায় ছিলেন? 22 বছর আগে তোমার মা তোমার মাসিকে, মানে তোমার মাসিকে তো নেয়নি, 2000 সাল থেকে, মানে লকডাউনের সময় থেকে তোমার মাসিকে নিয়েছে। তাহলে তোমার মাসি নিশ্চয়ই ছোট, তোমার মায়ের থেকে অনেকটাই ছোট। তাহলে তোমার মা যদি তোমার মাসির সঙ্গে বেইমানি করতে পারে, আরো মানুষের সঙ্গে তো বেইমানি করবেই, তাই না? তো এটা কিন্তু হিসাব রাখবে। তোমার মাসিকে বেইমানি করলে তুমি তো পড়াশোনা করতে, তোমার পড়াশোনার জন্য তোমার মাসি সারাক্ষণ খুন্তি চালাতো, হ্যাঁ সারাক্ষণ খুন্তি চালাতো, সারাক্ষণ রান্না করে করে সবাই খেতে দিত। আজকে আবার বড় বড় কথা বলছো, লজ্জা লাগা দরকার, ঠিক আছে না? লজ্জা লাগা দরকার। খুব বড় বড় কথা, বড় বড় কথা বলতে বলতে নিজের মায়ের গুণকীর্তন গেয়ে গেলে, সেটা হচ্ছে মায়ের যে একদম কম বয়সে বিয়ে হয়েছে সেটাও বলে গেলে। এটা কি হতে পারে জানো? এটা কি হতে পারে জানো কি, যে তার মেয়ে এসে বলছে 22 বছরে 3খানা সন্তান, তাহলে এসে সোশ্যাল মিডিয়াতে আনতাবড়ি বকে দিলাম আর সেটা নিয়ে লোকে সমালোচনা করবে না, এটা কখনো বলবে না। বাল্য বিবাহ করে আবার বড় বড় লেকচার করছো, সেটা আবার সোশ্যাল মিডিয়ায় বলছো। সোশ্যাল মিডিয়ায় বললেই এইসব ক্যাচ করবে, তো সোশ্যাল মিডিয়ায় বলাটা উচিত না, তাই না? তোমার মা কত গুণকীর্তন করে রেখেছে তোমার মাসির সঙ্গে, সেটা কিন্তু একবার দেখেছো তো? বেইমানির একটা লিমিট থাকে, মানুষকে এইভাবে তাড়িয়ে দেয় না। এত টাকা পয়সা হয়ে গেছে, বোনকে একটা দোকান খুলে দিতে পারেনি? সম্পর্ক ভালো আছে? যদি সম্পর্ক ভালোই থাকতো তাহলে তোমার মাসি তোমাদের এই যে হোটেল উদ্বোধন হলো সেই টাইমটায় যেত, ঠিক আছে না? তাহলে সম্পর্ক এমন ভালো নেই, ঠিক আছে? তাই তোমার মাঝে মিষ্টিদিকে একদম ঘাট ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, সেটা বোঝাই যাচ্ছে। মানে কর্মচারী হিসাবে থাকতো নুনি, তাই না? সেটা কিন্তু প্রমাণিত। তাহলে এইগুলো আবার বলে লাভ আছে? সত্যি মানে বলতে হয় সোশ্যাল মিডিয়ায় এসে বড়বড় করে বলে দিলাম হয়ে গেল, তাই না? পরিশ্রম কিন্তু ওই মেয়েটাও করেছে, যেটা তোমার মাসি। হ্যাঁ, এই মিষ্টিদি কিন্তু রীতিমতো পরিশ্রম করেছে, আমরা দেখেছি যে সে কিভাবে পরিশ্রমটা করেছে, তাই না? তো সেক্ষেত্রে ওই 300 টাকার কর্মচারী করে তোমার মা রেখেছে, পরিশ্রমটা করিয়ে নিয়েছে, তারপরে 300 টাকার কর্মচারী হিসাবে তাকে রেখেছে, এটাই হিসাব করবে। বড় বড় কথা বললে হয় না, বড় বড় কথা বললে না মুখের এই যে ফুলঝুরিটা দেখলে তোমার মায়ের জন্য ফাঁদ পেতে চলে গেলে। 22 বছরে বিবাহিত, 22 বছর বয়সে বিয়ে হয়ে 3খানা বাচ্চা, তাও আবার হচ্ছে সব কিন্তু নিশ্চয়ই 18 বছর থেকে 3খানা বাচ্চা হয়ে যায়নি, 18, 19, 20, 21, 22, হ্যাঁ এটা তো হয়নি। তাহলে মায়ের অনেক গুণকীর্তন করে চলে গেলে, তো সেই রকম হিসাবে কথা বলো, সোজা কথা। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অনেক প্রমাণ তুলে দিলাম, জানিস তো তোর মা কি হিসাবে তোর মাসিকে রাখতো, বুঝলি বদমাস মেয়ে। তো সেটাই হচ্ছে কথা। দেখলি তো কালিদি কিভাবে তার বোনকে রাখতো কর্মচারী হিসাবে, কি অবস্থা, মানে সত্যি মায়ের পেটের বোন তাও আবার কর্মচারী হিসাবে রাখতো, যে মানুষটা কথাই বলতে পারতো না, কালিদি কথাই বলতে পারতো না, ম্যামা প্যাপা করতো, সত্যি কথা বলতে তাদের আওয়াজই বেরোতো না। কিন্তু এই কালিদি কিন্তু বেশ স্মার্ট ছিল, যার কারণে কিন্তু এই কালিদি প্রত্যেকটা ইউটিউবারকে হ্যান্ডেল করা থেকে আরম্ভ করে প্রত্যেকটা কাস্টমারকে হ্যান্ডেল করা থেকে আরম্ভ করে সমস্ত কিছু দেখভাল কিন্তু আমি দেখেছি কালিদি মানে মিষ্টিদি করতো। আর কালিদি তো হচ্ছে বিন্দাস হয়ে ঘুরে বেড়াতো, বোনের ওপরে হচ্ছে দিয়ে, তাই না, দোকানটা বোনের ওপরে দিয়ে বিন্দাস হয়ে ঘুরে বেড়াতো। তো কালিদি কি করে ফেমাস হলো? বোনের জন্য কিন্তু ফেমাস হলো, মানে মিষ্টিদির জন্য কালিদি ফেমাস, এটা কিন্তু বলতেই হবে সব সময়। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।